নমস্কার, আমি সুমনা, আমার চেটেপুটে খাওয়া চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপিটা খুবই সিম্পল, ঘরোয়া সবজি দিয়েই বানিয়ে ফেললাম একদম টেস্টি টেস্টি খিচুড়ি। তো এখানে আমি এক কাপ আলো চাল নিয়েছি আর দেড় কাপ মতন দু ধরনের ডাল নিয়েছি, মুগ ডাল মুসুর ডাল মিশিয়ে। এরপর আমি চাল আর ডালটা ভালো করে ধুয়ে নিয়ে চলে আসি। দু তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এই দেখুন, এখানেই আমার যা যা সবজি ফ্রিজে ছিল এই সবজি দিয়েই বানিয়ে ফেলবো টেস্টি একটা রেসিপি। তো এখানে পেঁপে আছে, পটল আছে, সয়াবিনগুলো একটু জলে ভিজিয়ে নিয়ে সোক করে নিয়েছি, আলু, কুমড়ো আর একটা টমেটো। ব্যাস, এই সবজি আমার বাড়িতে অ্যাভেলেবেল ছিল। আরও যে যে সবজি আছে আপনারা অবশ্যই দিতে পারেন। তো এখানে আমি কড়া সরি আমি কড়াতে রান্নাটা করব না, প্রেসার কুকারেই রান্না করব। তাই একেবারে প্রেসার কুকারটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। তেল গরম করে সমস্ত সবজিগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে পেঁপে দিলাম, পটল দিলাম, কুমড়ো দিলাম, আলু আর সয়াবিন সব একসাথে দিয়ে এক চামচ মতন লবণ দিলাম। দিয়ে বেশ ভালো করে এক থেকে দেড় মিনিট ভেজে নেব। এক এক করে ভাজার কোনো প্রয়োজন নেই, একবারে সব সবজি দিয়ে একসাথে ভেজে নিলে মানে তাড়াতাড়িও হবে আর টেস্টিও হবে। আমার কথা শুনে দেখবেন একবার রান্নাটা করে। এরপর এখানে চাল আর ডাল একসাথে ঢেলে দিলাম। চাল আর ডালটাও একটু সবজির সাথে হালকা ভেজে নেব। খুব বেশি ভাজা চলবে না, তাহলে কিন্তু চাল ডাল শক্ত হয়ে যাবে, সেদ্ধ করতে অনেকটা সময় লেগে যাবে। হালকা ভেজে নিলে একটা সুন্দর সুগন্ধ আসবে, রান্নাটা কিন্তু একদম পারফেক্ট হবে। এরপর আমি একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি, ওই এক থেকে দেড় মিনিট সবজির সাথে ভালো করে ভেজে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ আর লবণ। হলুদটা এক চামচ মতন দেব, লবণটাও এক থেকে দেড় চামচ। আপাতত এখন আমি যে রেগুলার চামচটা ইউজ করি, মশলাদানিতে যে চামচটা থাকে, তো সেই চামচের মাপ অনুযায়ী দিলাম। পরবর্তীতে লাগলে আমি আবার ব্যবহার করব। এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা টমেটো কেটে দিয়ে দিলাম। সব কিছু একসাথে এখানে দিয়ে দিয়েছি। এরপর জলের পরিমাপটা দেখুন, কাপে করে মেপে আমি দিচ্ছি, কেননা আমি চাল আর সবজিপাতিগুলো আর ডালটাকেও কিন্তু মেপে দিয়েছি। তো এখানে চাল ডাল সবজিপাতি সব মিলিয়ে মিশিয়ে আমি জলের আইডিয়া করে তিন কাপ মতন জলটা দিয়েছি। বেশি জল দিলে প্রেশার কুকারে বেশি জল প্রয়োজন হয় না, আর বেশি জল দিলে ঘাঁটা হয়ে যাবে রান্নাটা। তো এখানে প্রেশার কুকারে আমি দুটো সিটি দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে রেখেছিলাম। এদিকে আমি বেগুন ভেজে রেখেছি, সাথে আছে মাছ ভাজা, আর কি কি আছে সাথে পুরো ভিডিওটা দেখলে জানতে পারবেন। কথা বলতে বলতে দেখুন সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন সেদ্ধটা কত সুন্দর হয়েছে, ঘাঁটা হয়ে যায়নি, সেদ্ধও হয়েছে, কিন্তু সব গোটা গোটা আছে। এটার জন্যই জলটা কম দিলে, একেবারে কম দিলে তো ধরে যাবে, জলটা পরিমাণ মতন দিতে হবে। কড়া বসিয়ে দিয়ে একটু তেল গরম করলাম।
কয়েকটা গোটা জিরে ফোড়ন দিলাম, দুটো তেজপাতা আর কয়েকটা শুকনো লঙ্কা চিড়ে ফোড়ন দিয়ে দিলাম। একটু হালকা নাড়াচাড়া করে সুগন্ধ বেরিয়ে এলে একটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। আমি রান্নাটা কিন্তু আমিষভাবে করছি, আপনারা চাইলে পেঁয়াজটা আর রসুন স্কিপ করতে পারেন। রসুন একেবারে পরিমাণে কম, আমি কখনো কখনো পেঁয়াজ রসুন দিয়েও করি, কখনো কখনো পেঁয়াজ রসুন ছাড়াও করি। তো আজকের রান্নাটা পেঁয়াজ রসুন দিয়েই বানাচ্ছি। এখানে আদা বাটা দিয়ে দিলাম দেড় চামচ মতো। আদাটা যেহেতু তেলের মধ্যে দিয়ে ফুটছিল তাই একটু হলুদ দিয়ে দিলাম যাতে চারিদিকে ছিটকে না যায়। এরপর আমি জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম, আর এখানে আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। একটু হালকা সামান্য চিনি দেবো, ওটা ব্যালেন্স করার জন্য, মানে মিষ্টি আসার জন্য নয়, জাস্ট সামান্য একটা কালারও আসবে। এরপর দেখুন জল এখন দেবো না, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে একটু ভেজে নেব। এতেও কিন্তু একটা সুন্দর কালার আসে। মশলাটা কিন্তু দেখতে হবে যাতে পুড়ে না যায়। এরপর জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে দেখুন তেল উঠে গেছে। আর এইদিকে আমার প্রেশার কুকারের সমস্ত সবজি চাল ডালের মধ্যে এটা দিয়ে দেব। খিচুড়িটা একটু টাইট টাইট লাগছিল, তাই আমি সাইডে একটা সসপ্যানের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছিলাম। গরম জলটা আমি ঢেলে দেব। যেহেতু আলো চাল, তো আমি যখন আর স্ট্যান্ডিং টাইমে রাখবো তো তখন কিন্তু আলো চাল অনেকটা জল সোপ করবে, তো ওই জন্য আমি একটুখানি জলটা একটু বেশিই দিলাম। টাইট টাইট খেতে ভালো লাগে না, ঠিক এই রকম খিচুড়িটা হলে খুব ভালো লাগে। তো এরমভাবে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এর মধ্যে একটু লবণ অ্যাড করব, কারণ অনেকটা পরিমাণ জল দিয়েছি, জলের জন্য একটু লবণ লাগবে। তো একেবারে পারফেক্ট হয়ে গেছে, তো জলটা ওই জন্য আমি দিয়ে দিলাম। এখানে আমার কিন্তু এক কাপ মতো জল ছিল, এক কাপ মতো জল আমি দিয়ে দিলাম। প্রথমে কিন্তু দিলে ওই প্রেশার কুকার থেকে চারিদিকে ছিটকে যাবে, ওই জন্য আমি তখন মেপে দিয়েছিলাম, দিয়ে লাস্টে প্রয়োজন হলে আবার অ্যাড করলাম। এখানে আমি দিয়েছি লবণটা, বললাম যে জলটা দিয়েছি লবণ লাগবে। আর একটুখানি গরম মশলার গুঁড়ো অ্যাড করছি। গরম মশলাটা একদম যৎসামান্য দিচ্ছি, শুধুমাত্র ফ্লেভার আসবে। আর দেড় চামচ মতন আমি এখানে ঘি দিয়ে দেবো। গরম মশলা আর ঘি দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আর খিচুড়ির সাথে বেগুন ভাজা হলো, মাছ ভাজা হলো, আর এটা না হলে চলে কি বলুন তো। কয়েকটা পাঁপড় ভেজে নিচ্ছি, পাঁপড়টা খেতে খুব ভালো লাগে। তো পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, চলুন এরপর পরিবেশন করে দিই। প্লেটের মধ্যে গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা, মাছ ভাজা আর হচ্ছে পাঁপড়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিও দেখবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, আমি তাতে অনেক অনেক খুশি হই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। নতুন কোনো ভিডিও নিয়ে আবার একদিন হাজির হয়ে যাব। আজকের মতো এই পর্যন্ত, তাহলে আসি, টাটা।